নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি একেবারে ঘরোয়া উপকরণে অথচ জিভে জল আনা স্বাদে ভরপুর কাতলা মাছের স্পেশাল লাল ঝোল। এই রেসিপিটা বাড়িতে যদি একবার বানান, পরিবারের সবাই বলবে আবার বানাও। দুর্গাপুজো সবেই শেষ হলো। দুর্গাপুজোতে অনেক ভালো মন্দ তেল মশলা রিচ খাবার খাওয়া হয়েছে, তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে হালকা পাতলা অথচ দুর্দান্ত স্বাদের একটা মাছের ঝোলের রেসিপি। এটা আমি কাতলা মাছ দিয়ে করছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এইভাবে রান্না করতে পারবেন। গরম ভাতের সাথে একেবারে অসাধারণ লাগে। আজকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। মাছের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 800 গ্রাম কাতলা মাছ। মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আমি এটা কাতলা মাছ দিয়ে করছি, আপনারা যে কোনো ছোট বড় জ্যান্ত মাছ দিয়ে এটা তৈরি করতে পারবেন। মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ খুব ভালোভাবে মেখে 15 থেকে 20 মিনিটের জন্য মাছগুলোকে সাইডে রেখে দেব। এতে করে মাছের ভেতরে লবণটা ঢুকে যাবে, মাছগুলো রান্নার পর খেতে ভালো লাগবে। এই সময় আমি বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। দেখুন এখানে নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের আলু, দুটো টমেটো আর নিয়েছি দুটো পেঁয়াজ, নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলোকে এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নেব। টমেটোর বোটার অংশটা বাদ দিয়ে টমেটোগুলোকেও এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নেব। এই রান্নাতে টমেটোর পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগবে। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিড়ে নিয়েছি আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। প্রায় 15 মিনিট পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর তেলটা দেবেন, এতে করে মাছগুলো কড়াতে আর লেগে যাবে না। সর্ষের তেলে রান্নাটা করলে স্বাদ খুব ভালো হবে।
তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, এতে করে মাছগুলো কড়াতে লেগে যাবে না আর মাছ ভেঙেও যাবে না। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব ধোয়া ওঠা পর্যন্ত। তারপর মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে ভেজে নেব। তবে মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজবো। এতে করে মাছগুলো নরম থাকবে, খেতে ভালো লাগবে। আর খুব বেশি কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, ঝোলে দিলে মাছগুলো খেতে ভালো লাগবে না। 1 মিনিট মতো এক পিঠ হালকা লালচে করে ভেজে নিয়েছি। তারপর দেখুন উল্টে দিয়ে আরও 1 মিনিট ভেজে নিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। একবারে কড়াতে বেশি পরিমাণে মাছ দিলে একটার সাথে একটা লেগে গিয়ে ভেঙে যাবে। অল্প পরিমাণে মাছ দিতে হবে যাতে মাছগুলো তেলের মধ্যে থাকে, তাহলে মাছগুলো খুব ভালোভাবে ভাজা হবে। দেখুন দুবারে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। মাছগুলোকে তুলে রাখছি। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকেও একটু ভেজে নেব। এই সময় আপনাদের যদি তেলের পরিমাণটা বেশি হয় তাহলে তেলটা একটু কমিয়ে নিতে পারেন। দেখুন আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আলুগুলোকে হালকা ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে চাইলে আপনারা আলুগুলো তুলে রাখতে পারেন, তবে আমি আর তুলছি না। এভাবে করলে রান্নার সময় অনেকটা কম লাগবে। যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। দেখুন পেঁয়াজগুলোকেও লালচে করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে যোগ করে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোগুলো দেওয়ার পর আরও 1-1.5 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোগুলো 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিলাম জিরের গুঁড়ো আর হাফ চা চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা ঝাল বুঝে দেবেন। এবার এই মশলাগুলোকে কম আঁচে 5 মিনিট ধরে কষে নিতে হবে। তেল যখন উপরে ভাসতে শুরু করবে বুঝবেন মশলা একদম রেডি। মশলা কষাতে কষাতে যদি খুব বেশি শুকনো মনে হয় অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে একটু ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। দেখুন, ঢাকা দিয়ে 2 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। ঢাকনা তুলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলার তেল ছাড়তে শুরু করেছে, মশলা একেবারে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। এটা পাতলা মাছের ঝোল হবে। জলের পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী যোগ করবেন। আমি এখানে ফুটন্ত গরম জল যোগ করছি। অবশ্যই গরম জল যোগ করার চেষ্টা করবেন, এতে স্বাদও ভালো হবে আর রান্নাটাও হতে সময় অনেক কম লাগবে। দেখুন, ঝোল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা 2-3 মিনিট ফুটিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো যোগ করে দেব, কেননা মাছগুলো খুব বেশি ভাজা নয়, ঝোলের মধ্যে সেদ্ধ হবে, আলুগুলোও সেদ্ধ হবে। প্রায় 10 থেকে 12 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। যোগ করে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর ঢাকা দিয়ে দিলাম। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 10-12 মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, মাছগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখানে আমি যোগ করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আর যোগ করে দিচ্ছি একটু ফ্রেশ ধনেপাতা কুচি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে গ্যাস অফ করে 5 মিনিট রেখে দেব, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন, ঢাকাটা তোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে গন্ধেই জিভে জল চলে আসবে। এবার নামিয়ে নিন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। মাছের এই লাল ঝোল পুজোর পরের দিন রবিবারের লাঞ্চে বা অতিথি এলে একেবারে পারফেক্ট। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই katla macher lal jholের recipe? যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কিভাবে মাছের ঝোল রান্না করেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটা চাপুন যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে আপনি সঙ্গে সঙ্গে পেতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘরোয়া স্বাদে ভরপুর রান্না উপভোগ করুন।